কিন্তু আমরা সাংবাদিকদের সম্মেলন করিনি, কালকে করেছি আমরা ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের প্রোগ্রাম করেছি। উনি একটা সমিতির সেক্রেটারি, সাধারণ সম্পাদক, উনি সাধারণ সম্পাদক হিসেবে ওখানে দাওয়াত পেয়ে এসেছেন। আপনি ওনাকে বাদ দিয়ে একজন সভাপতিকে নিয়ে আসতে পারবেন? ধরেন আপনি ইউনিভার্সিটির সেক্রেটারিকে বাদ দিয়ে যদি সভাপতিকে দাওয়াত দেন, অথবা তাকে বাদ দিয়ে যদি আরেকজনকে দাওয়াত করেন, তো স্বাভাবিকভাবে উনি বলবেন না যে ভাই, আমাদের সাধারণ সম্পাদক কি অপরাধ করছে। তো আমাদের সেই অপরাধের সাথে তো আমরা তাকে যুক্ত করতে পারি না। আমরা তাকে দাওয়াত করেছি হিন্দু যে পরিষদ তাদের আছে, হিন্দু পূজা পরিষদ যেটা, সেই পূজা পরিষদে সে হলো সাধারণ সম্পাদক। আমরা তো ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ যারা তাদের নিয়ে বসেছি। সুতরাং সেই জায়গায় তার অন্য আরও কি বিষয় আছে, এটা আমাদের কাছে সেদিন অপ্রাসঙ্গিক ছিল। সুতরাং এই বিষয়টার সাথে কালকের যে প্রোগ্রাম হয়েছে সেটা প্রাসঙ্গিক না। অনেক ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়েছেন জামাতের অমুসলিমদেরকে নিয়ে আয়োজিত সমাবেশে। সেই নিয়ে চলছে এখন মিডিয়া পাড়ায় আলোচনার ঝড়। আলোচনার ঝড়ের মধ্যে কি পজিটিভ আছে আর কি নেগেটিভ আছে, কেন জামাত দাওয়াত দিলেন সন্তোষ শর্মাকে, এখানে কি যুক্তি আছে জামাতের দাওয়াত দেওয়ার পিছনে, আমরা সেই যুক্তি নিয়ে কিছু কথা বলবো, যৌক্তিক কথা বলবো। এরই মাঝে আর যারা ক্ষুব্ধ হয়েছেন তারাও কিন্তু জামাতকে ভালোবাসেন, কিন্তু ক্ষুব্ধ হওয়ার পিছনে কারণ হলো এটাই গণতন্ত্র। গণতন্ত্রের ভিতরে সবকিছু আপনার মনের মতো আমার মনের মতো হবে না। যখনই হবে না তখনই আমরা আমাদের মনের ভাব প্রকাশ করব এবং যৌক্তিক সমালোচনা করব। যারা রাইটপন্থী আছে, যারা বাংলাদেশের 24-এর স্বাধীনতা অর্জন করেছেন, 24-এর জনগণকে মুক্ত করেছেন, তাদের পক্ষের মানুষই আমরা। কিন্তু তারপরেও আমরা সমালোচক। সমালোচকদের একটা দায়িত্ব থেকে যায়, যখনই কেউ কোনো মিস্টেক করে, ভুল করে, সেই ভুলটি ধরিয়ে দেওয়া। মুফতি হারুন ইজহার, রফিকুল ইসলাম মাদানী, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, ডাক্তার পিনাকি ভট্টাচার্য, তাদের মতন লোকেরা জামাতকে নিয়ে সমালোচনা করছেন, কারণ সন্তোষ শর্মাকে কেন জামাতের আমিরের পাশে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হলো। প্রিয় দর্শক, সন্তোষ শর্মার অনেকগুলা পরিচয়, আভ্যন্তরীণ একটা পরিচয় যেটা কোনো সার্টিফিকেট আমরা দিতে পারবো না, সেটা হলো ভারতের রর এজেন্ট। এটাই হলো সকলের দাবি, যারা আমরা মুক্তিকামী মানুষের পক্ষে কথা বলি, আমাদের দাবি সেটাই যে সন্তোষ শর্মা রর এজেন্ট হওয়ার পরে কেন জামাত তাকে দাওয়াত দিলেন। প্রিয় দর্শক, অমুসলিমদেরকে নিয়ে জামাতের সেই সমাবেশটি ছিল। অমুসলিমদের মাঝে জামাত থেকে নির্বাচনে প্রার্থী করার ঘোষণা দিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সেই অনুষ্ঠানে।
আর সন্তোষ শর্মা হলো বাংলাদেশ পূজা উদযাপন কমিটির সেক্রেটারি জেনারেল। যদি পূজা উদযাপন কমিটির সেক্রেটারি জেনারেল হন, সারা বাংলাদেশের পূজা যারা উদযাপন করেন তারা প্রত্যেকেই হিন্দু ধর্মের মানুষ। আর এই হিন্দু ধর্মের মানুষের second in commander হলেন সন্তোষ শর্মা। পূজার চাইতে বড় কোনো তাদের আবাদত নাই, আমাদের যেরকম নামাজ বা শুক্রবারের জুম্মার নামাজ। প্রিয় দর্শক, আমরা যেরকম ঈদের দিনে ঈদ উদযাপন করি, আমাদের জাতীয় ঈদগাতে জাতীয় নেতারা যান এবং সেখানে দেশের সেরা আলেম ওলামারা বক্তব্য রাখেন, নামাজ পড়ান। অনুরূপভাবে দুর্গা পূজা থেকে শুরু করে সরস্বতী পূজা, কালী পূজা, গণেশ পূজা, তাদের অনেকগুলা পূজা আছে বছরে, বেশ কয়েকটি। শোনা যায় যে 12 মাসে তাদের 13টি পূজা আছে বছরে। এই 13টি পূজা উদযাপন কমিটির সারা বাংলাদেশের সেক্রেটারি জেনারেল যদি সন্তোষ শর্মা হয়, জামাত তাকে কিভাবে বাদ দিবে? এটা হলো জামাতের যৌক্তিক প্রশ্ন। জামাতের যৌক্তিক প্রশ্ন হলো, জামাত তো এই সমাবেশটা করেছে অমুসলিমদেরকে কিভাবে জামাতের রাজনীতি, জামাত কিভাবে রাজনীতি করে, জামাত কাদের জন্য রাজনীতি করে, জামাতের রাজনীতি কি অমুসলিমদের বিরুদ্ধে নাকি পক্ষে, এই বিষয়গুলাকে তুলে ধরা এই জামাতের ছিল উদ্দেশ্য, লক্ষ্য। আপনার মাঝে যে ভালো কিছু উদ্দেশ্য লক্ষ্য আছে, আপনার মাঝে যে ভালো কিছু কাজ আছে, সেই কাজগুলা যদি আপনার বিরোধী, আপনার শত্রুকে আপনি না জানান, তাহলে শত্রু তো সবসময় শত্রু থেকে যাবে, না বুঝে, না জেনে। এখন সন্তোষ শর্মা যদি জামাতের শত্রু হয়ে থাকে, আলেমদের শত্রু হয়ে থাকে, ইসলামের শত্রু হয়ে থাকে, তাহলে সন্তোষ শর্মাকে সামনে এনে যখন জামাতের শীর্ষ নেতারা, জামাতের আমির যে বক্তব্য রেখেছেন, যে কথাগুলা বলেছেন, সে তো পাশে বসে সেই কথাগুলা শুনেছে। শোনার পরে তার মনের ভিতরে জামাত সম্পর্কে যে বিরূপ চিন্তা, জামাত সম্পর্কে যে খারাপ ধারণা, আলেমদের সম্পর্কে যে খারাপ ধারণা, ইসলাম সম্পর্কে যে তার খারাপ ধারণা, সেই ধারণাগুলা কেটে যাওয়ার একটা সুযোগ কিন্তু সন্তোষ শর্মার জন্য এসেছে। কতটুকু সে কাজে লাগাবে আর কতটুকু লাগাবে না। আবু জেহেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনেছে, কিন্তু আবু জেহেল ইসলাম গ্রহণ করেন নাই। আর জামাত ইসলামীর কথা শুনে সন্তোষ শর্মা কালকেই ভালো হয়ে যাবে, সেটারও সার্টিফিকেট আমরা দিতে পারবো না। কিন্তু সন্তোষ শর্মাকে শোনানো এবং তার সাথে এক সন্তোষ শর্মা নয়, সারা বাংলাদেশের শীর্ষ অমুসলিম নেতারা এখানে ছিলেন। শীর্ষ অমুসলিম নেতাদেরকে যদি দাওয়াত দিতে হয়, তাহলে সন্তোষ শর্মাকে আপনি কি করে বাদ দিবেন? যেহেতু সে পূজা উদযাপন কমিটির সেক্রেটারি জেনারেল, তাই সেক্রেটারি জেনারেল থেকে যদি হিন্দু ধর্মের ভাইয়েরা তাকে আগে বাদ দিতেন, আগে বাদ দেন, তাহলে জামাতের পক্ষে তাকে বাদ রাখা সম্ভব? না হলে সামাজিকভাবে একটি সামাজিক রীতিনীতিতে যখন তার সাথে তার পূজা উদযাপন কমিটির সভাপতি, সহসভাপতি, অর্থ সম্পাদক, প্রচার সম্পাদক, এই যে অফিস সম্পাদক, তারা যে দাওয়াত পেয়েছে, মাঝখানে সেক্রেটারিকে বাদ রাখাটা কতটুকু বেমানান হবে এবং কতটুকু মানে যৌক্তিক হবে? সন্তোষ শর্মা যদি বলে আমি যে ভারতের রর এজেন্ট, এটা প্রমাণ করুক জামাত, জামাত কি প্রমাণ করতে পারবে? প্রমাণ কিন্তু করা যাবে না। ভারতের রর এজেন্ট বিভিন্ন দলের ভিতরে, বিভিন্ন রাজনীতির ভিতরে, বিভিন্ন রাজনৈতিক দলের অনেকের নামে আমরা শুনেছি। ভিপি নূরের সাথে ইসরায়েলের এক নেতার বৈঠক হয়েছে মধ্যপ্রাচ্যে, সেই নিয়ে কত তুলপাল শেখ হাসিনার সময়ে, তারপরেও কিন্তু ভিপি নূর জেলে যান নাই। এরপরে এই ভিপি নূর কিন্তু জামাতের আমিরের সাথেও বৈঠক করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথেও বৈঠক করেছেন, বাংলাদেশের অন্যান্য ইসলামিক দলগুলোর সাথেও কিন্তু বৈঠক, সিরিজ বৈঠক করে যাচ্ছেন। কিন্তু কেউ কি বলেছেন যে এই ভিপি নূরের সাথে কেউ বৈঠক করতে পারবেন না, ভিপি নূর ইসরায়েলের সাথে সম্পর্ক? প্রিয় দর্শক, এরকম ইসরায়েলের সাথে সম্পর্ক আরো অনেক মানুষ আছে বাংলাদেশে, যারা নাকি আমাদের সমাজে, আমাদের টেলিভিশনে, পত্রিকায় বিভিন্ন সময় তারা কথা বলছে, সেগুলা ছাপানো হচ্ছে এবং তারা অনেক সুন্দর করে কথা, দেশের মানুষের পক্ষে কথা বলে থাকে, যেগুলা আপনি আমি মনোযোগ দিয়েও শুনে থাকি। প্রিয় দর্শক, সেই কারণে আমরা অনেক সময় বলে থাকি, কম্বলের রুম্বা যদি আমরা বাছতে থাকি তাহলে আর কম্বল খুঁজে পাওয়া যাবে না। তো সেই কারণে আমরা সমাজে একটি মানুষ হিসাবে, সামাজিক মানুষ হিসাবে আপনার বাড়িতে আপনার ছেলের বিয়ে, পার্শ্ব প্রতিবেশী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই থাকুক, তাদের মধ্যে কিছু মানুষকে আপনি কিন্তু আমন্ত্রণ জানাচ্ছেন আপনার সামাজিক অবস্থা থেকে। তো সেখানে সব মানুষ আপনার বন্ধু তা নয়, সব মানুষ আপনার শুভাকাঙ্ক্ষী তা নয়। মনে মনে কেউ আপনাকে ঘৃণা করে, মনে মনে কেউ আপনার সাথে প্রতিযোগিতা করে, মনে মনে কেউ আপনার শত্রুতামি করে, তারপরেও সামাজিক দাওয়াতে কিন্তু আপনি দাওয়াত দিচ্ছেন। অনুরূপ একটি সামাজিক দাওয়াতেই সন্তোষ শর্মাকে, কালবেলার সম্পাদক সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়া হয়েছে। কালবেলা জন্মলগ্ন থেকে, কালবেলার আগেও সন্তোষ শর্মা অনেক পত্রিকায় সম্পাদকীয় দায়িত্ব পালন করেছেন, কিন্তু কালবেলা আসার পরে দেখেন কালবেলাতে হেডলাইন করা হয় বিএনপির পক্ষে, হেডলাইন করা হয় জামাতের পক্ষে, আবার শেখ হাসিনার বিপক্ষেও লেখালেখি করে। এই জন্য সন্তোষ শর্মাকে কিন্তু ধরা যাচ্ছে না হাতে কলমে যে সে জামাত বিরোধী, সে বিএনপি বিরোধী, সে দেশদ্রোহী। সে কিন্তু দেশের পক্ষে লেখালেখি করে কালবেলাও অনেকটা জনপ্রিয়তা স্বল্প সময়ে বাংলাদেশের মানুষের কাছে পেয়েছে। যদি কালবেলা জনপ্রিয়তা না পেয়ে থাকে, কিভাবে তার ইউটিউব চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইবার হলো। আপনারা দেখবেন কালবেলা কিন্তু মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার হয়েছে। আমার তো মিলিয়ন হচ্ছে না, আমার তো হাফ মিলিয়নও এখনো হলো না। কেন আমার হলো না, কালবেলার হলো? তারা পয়সা খরচ করেছে, তাদের লোকবল আছে, তাদের রিপোর্টিং করার জন্য গ্রামে, উপজেলা, জেলায় তাদের প্রতিনিধি আছে। সেটা তো আমার নাই, আমার তো এত পয়সা নাই। সন্তোষ শর্মার অনেক পয়সা আছে, সে বাংলাদেশ হিন্দু পরিষদের পূজা উদযাপন কমিটির সেক্রেটারি। আবার সন্তোষ শর্মার নামে কিন্তু দুর্নীতিরও অভিযোগ আছে এবং দুর্নীতির তদন্ত অলরেডি সরকারিভাবে চলছে। এখন আগামী সপ্তাহ, আগামী মাসে যদি সন্তোষ শর্মাকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গ্রেফতার করে জেলে নিয়ে যা, তখন তো আর জামাতও দাওয়াত দিবে না, বিএনপিও দাওয়াত দিবে না। সন্তোষ শর্মা জেলে আছে, তখন আর কারো দায়িত্ব থাকবে না তাকে দাওয়াত দেওয়া বা সামাজিকতা ও করা লাগবে না। প্রিয় দর্শক, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের আইনে সে দোষী না হবে এবং বাংলাদেশের আইনে সে শাস্তি না পাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে সামাজিকভাবে অনেক কিছু অনেকের প্রতি ছাড় দিতে হয়, ছাড় দিতে হবে। আশা করি আজকের এই বিশ্লেষণ থেকে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন জামাতের বর্তমান যে তরুণ জামাত নেতারা, তারা কিন্তু বিচক্ষণ। তরুণরা কিন্তু সবাই ছাত্র শিবির করে এসেছে। জামাতের আমির, জামাতের সেক্রেটারি প্রত্যেকে কিন্তু ছাত্র শিবিরের নেতা ছিলেন। তাই তারা জামাত যেহেতু ছাত্র শিবির করা জামাত, এরা কিন্তু ওল্ড না, তারা আধুনিকতায় অনেক আগানো। তারা প্রত্যেকে ল্যাপটপ, তারা প্রত্যেকে লেটেস্ট ফোন থেকে শুরু করে সব কিছুতে পারদর্শী। তারা এক্সপার্ট আইটিতে, বিজ্ঞানে এক্সপার্ট। তাই তারা তাদের যৌক্তিক কারণ বুঝেই তারা সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়েছে বলে আমি মনে করি। আশা করি আমরা যারা মনক্ষুণ্ণ হয়েছি, ইলিয়াস ভাই, ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং যে আলেম ওলামারা মনক্ষুণ্ণ হয়েছে, তারা খুব শীঘ্রই তারা বুঝতে পারবে যে জামাতের এটা একটা রাজনৈতিক পলিসি। সেই পলিসি থেকে জামাত যেহেতু রাজনৈতিক দল হিসাবে দেশের প্রথম এবং দ্বিতীয় স্থানে আছে, আগামী নির্বাচনে জামাত একটা বড় ভালো পজিশনে থাকবে, হয়তো সরকার গঠন করবে নতুবা বিরোধী দলে থাকবে। তাই জামাতকেও তো সবাইকে নিয়ে চলতে হবে, সবার জন্য তারা রাজনীতি করতে হবে। এটাও জামাত প্রকাশ করার জন্যই সন্তোষ শর্মা সহ সকলের সাথে ভালো সম্পর্ক রাখছে বলেই আমি মনে করছি। কেটিভি 24কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।